Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এখন সকাল বাজে সাড়ে আটটা, কি সুন্দর রোদ উঠেছে। তো দেখুন,
নাও নাও নাও, খেয়ে নাও।
এই যে ছেলেকে ফুল হাতা জামা পরিয়েছি, কারণ এখানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর সকালবেলা এখন ও মায়ের হাতে দুধ খেয়ে নিচ্ছে, মাই ওকে সকালে দুধটা খাইয়ে দেয়।
হুম
তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। দুধ খাওয়ার পর এই যে বেরিয়ে পড়েছে উঠানে ঘুরু ঘুরু করতে।
হুম
তো এখন বাইরে জেঠু বসে আছে, তো এখানে এসছে, ও একটু ঘুরছে। উঠান দেখে তো খুব খুশি।
হুম।
এরপর সকালে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তারপর এখন বাজে সাড়ে এগারোটা।
কি করছো?
আর এই যে পাপার দিম্মা পাপাকে তেল মালিশ করে দিচ্ছে রোদে বসে।
হ্যাঁ, রোদের মধ্যে? হ্যাঁ, রোদে।
তো এরপর আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি তেল মালিশ হয়ে যাওয়ার পর। আর ও এখন উঠানে ঘুরু ঘুরু করছে। এখানে মা রয়েছে আর দিদিও আছে, দিদির ছেলেও খেলা করছে। তো সেই জন্য ও বাইরে সবার সঙ্গে বেশ আনন্দ করছে। এত বড় উঠানে তো ও কোনো সময় দৌড়ায়নি, তো উঠান পেয়ে ও যে কি করবে ও বুঝতে পারছে না, খুব খুশি হয়েছে।
আসো।
আর দেখুন মা বসিয়ে দিয়েছে রান্না। আজকে হবে লোটে মাছ আর ছেলের জন্য পাবদা মাছ। তো মা এখানে লোটে মাছ করার জন্য বেগুনটা ভেজে নিচ্ছে, মানে বেগুন দিয়ে লোটে মাছ হবে।
তেল আনতে বলতো বাবুকে সরষের তেল।
তো এরপর আমরা স্নান দান করে নিয়েছি সকলে, ছেলেকেও খাইয়ে দেওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরে রান্না হয়েছে গাঠি চচ্চড়ি, লোটে মাছ হয়েছে দুই রকমভাবে, একটা ঝুড়ো আর একটা গোটা, আর হয়েছে সিম ভাজা আর ডাল। আর এই যে ছেলে বসে আছে দাদু ভাইয়ের কোলে। এরপর সন্ধ্যা হয়ে গেছে, মা এখানে সন্ধ্যা দিয়ে নিচ্ছে। মা আজকে একটু নিশ্চিন্তভাবে সন্ধ্যা দিতে পারছে, কারণ ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, অন্যদিন উঠে যায়। তো আমরা আজকে খাচ্ছি এগ রোল। এই যে এগ রোল নিয়ে আসা হয়েছে, তো ছেলে তো ধরার জন্য হয়ে গেছে ব্যস্ত।
কি খাবে? হ্যাঁ,
ভিজার মধ্যে বসিস না ভাই।
আর পাপার মামাবাড়িতে এসে একটা ভালো অভ্যাস হয়েছে, রাত্রিবেলা ও পুরো ড্রেস চেঞ্জ করে দেয় ও দাদু ভাই। আর ও দাদু ভাইয়ের কাছে খুব শান্তভাবে ড্রেস পরে, মানে একটু দুষ্টুমি করে না। আর ও রাত্রিবেলার ড্রেসটা দাদু ভাইয়ের কাছে পরতেই বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা ঘুমাবো। আর আপনাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।